হ্যালো ফ্রেন্ডস, একটা জিনিস আজ বুঝে নাও, সত্যের পথে চলতে গেলে অনেক ঝড়ঝাপটা বাধার সম্মুখীন হতে হয়, কিন্তু তাই বলে সত্যের পথ কখনোই ছাড়া উচিত নয়। জীবনে এগিয়ে যেতে গেলে সত্যকে অবলম্বন করে এগিয়ে যাওয়া অনেক বেশি জরুরি। তাই তুমি যদি সত্যের পথে ধরে এগিয়ে যেতে চাও, তাহলে অবশ্যই তোমার জীবনে অনেক বাধা বিপত্তি ঝড় ঝাপটার সম্মুখীন তোমাকে হতেই হবে। চ্যালেঞ্জেস তো আসবেই, তার জন্য নিজেকে রেডি রাখতে হবে এবং মনে রাখবে, যত বেশি ঝড় ঝাপটা আসবে, যত বেশি তোমাকে বিপদের সম্মুখীন তুমি হবে, তত বেশি তুমি শক্ত হবে, তোমার উইল পাওয়ার বাড়বে এবং মনের শক্তিতে তুমি এগিয়ে যাবে। মানুষের সবচেয়ে বেশি শক্তি কি জানো তো? মনের জোর, উইল পাওয়ার। উইল পাওয়ারের থেকে বড় শক্তি আর কিছু হয় না। তাই জীবনে না কোনো কিছু নিয়ে ভয় পাবে না, ভয় পেলে পিছিয়ে পড়তে হবে। তাই ভয় না পেয়ে মনের শক্তি দিয়ে পৃথিবীকে জয় করো, দেখবে জিত তোমারই হবে, আখিরে শেষ হাসিটা তুমিই হাসবে। তাই নিজের লক্ষ্যে স্থির থাকো এবং ভয় না পেয়ে ভয়কে জয় করো, এগিয়ে যাও, সবাইকে নিয়ে এগো, শুধু না নিজে একা, বরং নিজের আশেপাশে সবাইকে নিয়ে এগিয়ে যাও, নিজের লক্ষ্যে পৌঁছে যাও, দেখবে জীবনটা কত সুন্দর হয়ে উঠবে।